এবার আমার রাজ্যের একটা ছবি দেখাবো আপনাদের। নদিয়া থেকে একজন বাংলাদেশি ভ্লগার ধরা পড়ল। বেশ কয়েকদিন হলো সে ভারতে এসে রয়েছে এবং তার ভারতে থাকার ভিসার মেয়াদ শেষ, তারপরেও ভারতে রয়ে গেছে। কে এই ভ্লগার? কোথায় থাকতো? বিভিন্ন জায়গায় বাড়ি বদল করে সে থাকতো, ভাড়ায় থাকতো। কে এই ভ্লগার? কেন তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও সে বাংলাদেশে ফিরে যায়নি? কি উদ্দেশ্য তার? কি জানতে পারছি তার সম্পর্কে? রঞ্জিত রয়েছেন সরাসরি আমার সঙ্গে নদিয়া থেকে। রঞ্জিত,
দেখো, mufti abdullah al masud তার নাম, এই ব্লগার, বাংলাদেশি ব্লগার 2018 সালে তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, তার যে ভিসার মেয়াদ, সেই ভিসার মেয়াদ অনেক আগে শেষ হয়ে গিয়েছে। তারপরেও তিনি রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি বাড়ি ভাড়া করে থাকতেন এবং কল্যাণী থানার গয়েশপুর পৌরসভা 13 নম্বর ওয়ার্ডে বেদীভবন এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকছিলেন। সেখান থেকে তাকে ফাঁড়িতে ডেকে, অর্থাৎ কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ি, সেখানে তাকে ডেকে বারবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং কি কারণে তিনি এক পাসপোর্টের মেয়াদ, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও তিনি এই দেশে রয়েছেন সেটা জানার চেষ্টা করছে পুলিশ এবং সমস্ত নথি তার খতিয়ে দেখা হচ্ছে এবং তার কাছে যে ব্যবহার করা যে সমস্ত জিনিসপত্র সবকিছু খতিয়ে দেখছে পুলিশ, বিশেষ করে ল্যাপটপ থেকে শুরু করে মোবাইল, এমনকি তার যে ট্রানজাকশন, তার যে আয়ের পথ, সবটাই খতিয়ে দেখছে কল্যাণী থানার পুলিশ। এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কোনো রকম,
রঞ্জিত, এই বাড়ি যিনি ভাড়া দিয়েছেন, অর্থাৎ বাড়ির মালিক যিনি, তিনি কোনো নথি বা পত্র কিছু দেখে নেননি যখন কাউকে ভাড়া দিচ্ছেন যে তিনি কে, তার ব্যাকগ্রাউন্ড কি, তার কাছে কি কি প্রামাণ্য নথি রয়েছে, সেসব তিনি চেক করেননি তখন?
দেখো, যেখানে ভাড়া রয়েছে বা যেই বাড়িটা ভাড়া দেওয়া হয়েছিল সেই বাড়ির মালিক একজন পেশায় শিক্ষক, তিনি কোনো রকম কথা বলতে চাননি, তার পরিবারও কার্যত কথা বলতে চায়নি। আমরা বারবার চেষ্টা করছিলাম, কথা বলার চেষ্টা করছিলাম যে আল মাসুদ তাকে কিভাবে চিনলেন, কিভাবে তাকে বাড়ি ভাড়া দেওয়া হলো বা কার সোর্সে তাকে বাড়ি ভাড়া দেওয়া হলো, কোনোভাবেই কোনো মুখ খুলতে চায়নি। এমনকি থানা ফাঁড়ি থেকে যখন বেরিয়ে যাচ্ছেন মাস্টারমশাই, তখন যে বাড়ির মালিক তিনি একজন শিক্ষক, তিনি হেলমেট পরে সেখানে কার্যত স্কুটি করে সেখানে বেরিয়ে গেলেন। তার ওয়াইফ তিনিও কিন্তু কোনো কথা বলতে চায়নি, বারবার জানার চেষ্টা হয়েছিল। তবে স্থানীয় বাসিন্দাদের যারা দাবি করা হচ্ছে যে
ওই যে বলে হেলমেট পরে বেরিয়ে গেলেন, কথা বলতে চাইলেন না, সে সময় কিছু বলেছেন তিনি, একবার শুনবো।
মাস্টারমশাই, আপনাকে
মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন আপনি? মাসুদকে কি করে চিনলেন?
মাসুদকে কবে থেকে চেনেন?
আল মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন?
কবে থেকে চেনেন?
কবে থেকে চিনলেন? কবে থেকে চিনলেন?
এইভাবে যাচ্ছেন কেন মাস্টারমশাই?
এটা কি ভাড়া দিলেন কেন? মাসুদ কোথায় বলুন?
মাস্টারমশাই,
আপনাদের বাড়ি ভাড়া কবে দিলেন গয়েশপুরে?
গয়েশপুরে কবে দিয়েছিলেন বাড়ি ভাড়া?
মাসুদকে কবে থেকে চিনলেন? আল মাসুদ তিনি বাংলাদেশ থেকে পালিয়ে এখানে এসেছে।
ক্ষমা করবেন আমাকে, কিছু বলতে বলবেন না, আমি পারবো না, পারবো না, পারবো না, আমি কিছু ক্ষমা করবেন আমাকে,
আপনার স্বামী পালিয়ে গেল কেন হেলমেট মাথায় দিয়ে? আপনার স্বামী হেলমেট মাথায় দিয়ে পালিয়ে গেল কেন?
কবে থেকে চেনেন?
ক্ষমা করবেন বললাম তো।
মাসুদকে চিনলেন কি করে? মাসুদকে কি করে চিনলেন?
কবে?
Mufti Abdullah Al Masud vlogger, বাংলাদেশের নাগরিক। মাসুদের ভিসার মেয়াদ অনেক আগে শেষ, তারপরেও মাসুদ এখানে রয়েছেন। যে বাড়িতে ভাড়া ছিলেন সেই বাড়ির আশপাশের মানুষ তারা কি বলছেন মাসুদ সম্পর্কে?
ইউটিউবার ছিল।
এখানে কি নাম বলতো? মাসুদ।
মাসুদ, মাসুদ। উনি ভাড়া থাকতেন এটা শুনেছি, এবং যার বাড়িতে ভাড়া থাকতেন সেও এখানকার লোক না, সেও বাইরের লোক, চাকদা। এমনি কথা টথা বলতেন। বউ আসতেন, আসতো মাঝে মাঝে, ছেলে মেয়েও আসতো, আবার চলে যেত।